দুধ দহন করতে গেলে কি আপনার গরু লাথি মারছে দুধ দহন জন্য কষ্টকর হয়ে যাচ্ছে এতে করে খামার শ্রম ধৈর্য আর কষ্ট সবই নষ্ট হচ্ছে এখন এর সমাধান কি এর একটাই মাত্র স্মার্ট সমাধান ইন্টিকি ক্লক আসসালামু আলাইকুম ট্রাস্ট এগ্রো মেশিনের লিমিট প্রতি আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমরা কথা বলবো গরুর ইন্টিকি এটি কিভাবে এই বিরোধটি বিচারিত দেখব ব্যবহার করা খুবই সহজ গরুর ব্যবহার করলে শুধু গরুর লাথি কিন্তু স্বাভাবিকভাবে গরু হাঁটা চলা নাড়াচাড়া অথবা স্বাভাবিকভাবে থাকতে পারে এতে করে গরু শান্ত থাকে দুর্ধনের সময় গরু লাথিয়ে দিতে পারে এনটি কিকলকে ব্যবহার করা হয়েছে শক্তিশালী ও টেকসই মেটাল কোটিং সহজে খোলো ও লাগানো যায় গরু বা দুটোর জন্য উপযোগী দুধ করে আরো নিরাপদ আর ঝানালো খামারের সব ও সময় দুটি বাঁচায় এনটি কিটলক ব্যবহার করলে দুধ নষ্ট হয় না খামারের জীবন তাকে নিরাপদ দুধ দহন হয় সহজ ও আরামদায়ক খামারে কাজ করে প্রফেশনাল আপনারা যদি

どんな場所で